সৌদি আরবে প্রবাসী নির্যাতনের খবরগুলো সাধারণত অত্যন্ত হৃদয় বিদারক হয়। আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন, স্ত্রীর প্ররোচনায় সৌদিতে প্রবাসীকে নির্যাতন, এই ধরনের ঘটনা মূলত পারিবারিক কলহ, পরকীয়া বা সম্পত্তির লোভে প্রবাসীদের বিপদে ফেলার একটি অসাধু কৌশল হিসেবে দেখা যায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু সংবাদ মাধ্যমে এমন কিছু অভিযোগ উঠে এসেছে, যেখানে দেখা গেছে প্রবাসীরা দেশে থাকা স্ত্রীর অনৈতিক সম্পর্ক বা অবাধ্যতার প্রতিবাদ করলে স্ত্রী পাল্টা কৌশল হিসেবে সৌদিতে থাকা তার পরিচিত লোক বা অন্য কারো মাধ্যমে প্রবাসীকে হেনস্থা বা মারধরের শিকার করছেন। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন পরিস্থিতির শিকার হন, তবে দ্রুত প্রতিকারের জন্য নিচের পদক্ষেপগুলো নেওয়া জরুরি। আইনি পদক্ষেপ ও অভিযোগ। সৌদি আরব পুলিশের সাহায্য নয়শো নিরানব্বই। যদি সরাসরি শারীরিক নির্যাতন বা প্রাণনাশের হুমকি থাকে, তবে দেরি না করে সৌদি পুলিশের জরুরি নম্বর নয়শো নিরানব্বই এ কল করুন। শ্রম আদালত বা মক্তব আমেল, যদি নিয়োগকর্তা কফিল নির্যাতনের সাথে জড়িত থাকে, তবে স্থানীয় শ্রম আদালতে অভিযোগ করা যায়। দুই ডট বাংলাদেশ দূতাবাসের সহায়তা। সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস এবং কনসুলেটের শ্রম উইং নির্যাতিত প্রবাসীদের আইনি সহায়তা দিয়ে থাকে। রিয়াদ দূতাবাস হটলাইন নয় ছয় আট নয় এক নয় নয় সাত আট পাঁচ দুই অথবা টোল ফ্রি আট শূন্য শূন্য এক শূন্য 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 এক দুই পাঁচ। জেদ্দা কনসুলেট, প্রয়োজনে সরাসরি কনসুলেটে গিয়ে লিখিত অভিযোগ জমা দিন। তিন, দেশে আইনি ব্যবস্থা গ্রহণ। স্ত্রীর প্ররোচনায় এমনটি হয়ে থাকলে বাংলাদেশের প্রচলিত আইনেও ব্যবস্থা নেওয়া সম্ভব। থানায় জিডি বা মামলা, নির্যাতনের প্রমাণ যেমন অডিও রেকর্ড, স্ক্রিনশট বা ভিডিও দিয়ে সংশ্লিষ্ট থানায় অভিযোগ বা জিডি করা যেতে পারে। প্রবাসী কল্যাণ ডেস্ক, জেলা প্রশাসকের কার্যালয় বা বিমানবন্দরে থাকা প্রবাসী কল্যাণ ডেস্কে লিখিত অভিযোগ জানানো যায়। চার, প্রমাণ সংগ্রহ করে রাখা। যে কোনো আইনি লড়াইয়ের জন্য প্রমাণ সবচেয়ে বড় হাতিয়ার। হুমকি সম্বলিত মেসেজ বা কল রেকর্ড সংরক্ষণ করুন। শারীরিক নির্যাতনের শিকার হলে দ্রুত স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিয়ে মেডিকেল রিপোর্ট সংগ্রহ করুন। সতর্কতা, প্রবাস জীবনে একাকিত্ব বা পারিবারিক দূরত্বকে কাজে লাগিয়ে অনেকে এমন ফাঁদ তৈরি করে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্বস্ত বন্ধু বা পরিবারের অন্য সদস্যদের সাথে আলোচনা করুন।